প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে মোস্ট ইম্পর্ট্যান্ট SAQ type প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করব Top 10 Longest Rivers of the World in Bengali, অর্থাৎ বিশ্বের দীর্ঘতম 10টি নদী সম্পর্ক নিয়ে আজকে আলোচনা করব। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে নীলনদ এর অবস্থান হচ্ছে আফ্রিকা এবং দৈর্ঘ্য কিন্তু 6650 কিমি। তাহলে বিশ্বের দীর্ঘতম নদীর নাম কি? মনে রাখবেন নীলনদ। এইরকম বিশ্বের বড় বড় নদীর সম্পর্কে কিন্তু আজকে আমরা আলোচনা করব। 2 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। 2 নম্বর প্রশ্ন অ্যামাজন, এর অবস্থান কিন্তু দক্ষিণ আমেরিকা, দৈর্ঘ্য কিন্তু 6575 কিমি। 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে ইয়াং সিকিয়াং এর অবস্থান কিন্তু চীনে। তাহলে ইয়াং সিকিয়াং নদীটি কোথায় অবস্থিত? মনে রাখবেন চীনে, এর দৈর্ঘ্য 6300 কিমি। 4 নম্বর প্রশ্ন মিসিসিপি মিসৌরি রিভার অর্থাৎ নদী, এর অবস্থান কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র, দৈর্ঘ্য কিন্তু 6275 কিমি। সো প্রিয় ভিউয়ার্স, মূলত কম্পিটিটিভ এক্সামের জন্য এমনই প্রশ্ন আছে যে বিশ্বের দীর্ঘতম নদী কোনটি, তার অবস্থান কোথায় এবং দৈর্ঘ্য, সেই ছোট ছোট ফুটনোট কিন্তু আমরা এখানে শর্ট করে তোমাদের মাঝে তুলে ধরেছি। যেহেতু এমসিকিউ প্রশ্ন দিলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে, সেই ক্ষেত্রে তোমাদের এখানে একটি ফুটনোট আমরা তুলে ধরেছি, তোমরা দেখতেই পাচ্ছ। প্রশ্ন, অবস্থান এবং দৈর্ঘ্য কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। 5 নম্বর প্রশ্ন ইয়েনিসিয়াস, এই ইয়েনিসিয়াস নদীটি কোথায় অবস্থিত? মনে রাখবেন আমেরিকা যুক্তরাষ্ট্রে অবস্থিত এবং দৈর্ঘ্য 5539 কিমি। 6 নম্বর প্রশ্ন হোয়াংহো, এটি কিন্তু ইয়েলো রিভার, এর অবস্থান কিন্তু চীন, দৈর্ঘ্য কিন্তু 5464 কিমি। 7 নম্বর প্রশ্ন অব ইরতিস, এর অবস্থান হচ্ছে রাশিয়া, কাজাকিস্তান, চীন, মঙ্গোলিয়া, দৈর্ঘ্য কিন্তু 5410 কিমি। 8 নম্বর প্রশ্ন রিও দা লা প্লাটা, রিও দা লা প্লাটা এর অবস্থান কিন্তু দক্ষিণ আমেরিকা, এর দৈর্ঘ্য কিন্তু 4880 কিমি। 9 নম্বর প্রশ্ন কঙ্গো, কঙ্গো রিভার হচ্ছে, এর অবস্থান হচ্ছে মধ্য আফ্রিকা এবং এর দৈর্ঘ্য কিন্তু 4700 কিমি। 10 নম্বর প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ 10 নম্বর প্রশ্ন আমুর, এই আমুর নদীটির অবস্থান কিন্তু রাশিয়া, চীন ও মঙ্গোলিয়া। এর দৈর্ঘ্য 4444 কিমি। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু 10টি নদী সম্পর্কে আমরা আলোচনা করলাম। প্রথমত নদীর নাম, অবস্থান এবং দৈর্ঘ্য, তিনটি করে পয়েন্ট কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। যে তিনটি পয়েন্ট কিন্তু ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট। এই তিনটি পয়েন্ট থেকে কিন্তু যে কোনো একটি করে পয়েন্ট ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা অল কম্পিটিটিভ এক্সামে কিন্তু আসে। সেক্ষেত্রে কিন্তু আজকের এই একটু ভিন্ন টপিক নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছিলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।